বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে তোমাদের নিজেদের ব্যাপারে একটা দৃষ্টান্ত, মানে উপমা পেশ করছি। তোমাদেরকে আমি যে রুজি দিয়েছি, যে সম্পত্তি দিয়েছি আর কি, যে প্রপার্টি দিয়েছি, তোমাদের অধিকারভুক্ত দাসদের মধ্যে এমন কিছু দাস আছে কি যে এই যে রুজি, এই যে সম্পত্তি আমি তোমাদেরকে দিয়েছি, তার সাথে তারা সমানভাবে পার্টনার হয়ে যাবে, অংশীদার হয়ে যাবে? আর তোমরা ঠিক তাদেরকে তেমন ভয় করবে যেমন তোমরা ভয় করো তোমাদের সমান লোকেদেরকে। আল্লাহ তাআলা বলছেন যে এই আয়াতগুলো আমি তাদের জন্য বর্ণনা করি যারা তাদের বিবেক বুদ্ধিকে কাজে লাগাবে। কত অসাধারণ দেখুন আয়াতটা, যে আল্লাহ তাআলা বলছে, আমার দেওয়া রুজি, আমার দেওয়া সম্পত্তিতে তোমার গোলামকে তুমি যখন সমানভাবে পার্টনার করে নিতে পারো না, তখন আমার এই গোলামগুলোকে আমার সাথে কিরমভাবে অংশীদার তোমরা করো? আল্লাহু আকবার। আর আল্লাহ তাআলা বলছেন যে এই কথাগুলো যাদের বিবেক বুদ্ধি কাজে লাগায় তাদের জন্য এগুলো। সূরা মরিয়মের 93 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা আতি রহমানু আবদ। আসমান জমিনের প্রত্যেকটা জিনিস আমার কাছে গোলাম হিসেবে উপস্থিত হবে। তারপর আল্লাহ তাআলা বলছেন, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকজনকেই আল্লাহ তাআলার কাছে একা একা হাজির হতে হবে।